Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড gk ক্লাস 12, অর্থাৎ 12তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এখানে দেখতে পাচ্ছ সাউন্ড ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক আসছে, আসবে একটু, প্রত্যেকে ধৈর্য সহকারে ক্লাস করতে থাকো। এবং আমাদের জানুয়ারি মাসে যে ক্লাস রুটিন আছে সেটা যদি দেখো, প্রত্যেক স্যারের কখন কোন ক্লাস হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। 8:30 থেকে আমার ক্লাস, সকাল 8:30 থেকে মিক্স gk practice আমি নিচ্ছি। তো প্রত্যেকে the way of solution official Telegram গ্রুপে জয়েন করবে। The way of solution official টেলিগ্রামে প্রত্যেক ক্লাসের লিঙ্ক নোটিফিকেশন কিন্তু দেওয়া হচ্ছে, শুনতে পাচ্ছ? ওকে, চলো আজকের প্রথম প্রশ্ন। প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। সমস্ত কোশ্চেন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। উচ্চ রক্তচাপ এর ওষুধ তৈরি হয় কোন গাছ থেকে? নিম, সর্ষে, বাসক নাকি সর্পগন্ধা? তো সঠিক উত্তর কি হবে? আমরা জানি যে সর্পগন্ধা গাছ থেকে কি পাচ্ছি? রেসারপিন। সর্পগন্ধা গাছ থেকে যে উপাক্ষারটা পাচ্ছি তার নাম হচ্ছে রেসারপিন। রেসারপিন এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তার পতনের পর সুভাষচন্দ্র বসুর নেতৃত্বাধীন আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেছিলেন। তো আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতাকে রাসবিহারী বসু। পরে এই আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব সুভাষচন্দ্র বসুর কাছে দেওয়া হয় এবং তার নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ কিন্তু ভারতের দিকে যাত্রা শুরু করে এবং মণিপুরের মৈরাং পর্যন্ত কিন্তু চলে আসছে। সেখানে পতাকা উত্তোলন করে এবং দেখা যাচ্ছে যে জাপান আত্মসমর্পণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আজাদ হিন্দ ফৌজ সেটা আর বেশি দিন চালানো সম্ভব হয়নি এবং আত্মসমর্পণ করতে বাধ্য হয়। বলো, শিখদের অষ্টম গুরুর নাম কি ছিল? অষ্টম শিখ গুরুর নাম কি? শিখ কথার অর্থ হচ্ছে শিষ্য। তো গুরু নানকের শিষ্য যারা ছিল, গুরু নানক তিনি কিন্তু এই ধর্মের প্রতিষ্ঠাতা বলা হচ্ছে শিখ ধর্মের। গুরু নানকের যারা শিষ্য তাদেরকে শিখ বলা হয় এবং প্রথম শিখ গুরু যদি আমরা দেখি সেটি কিন্তু গুরু নানককে বলা হয়। ঠিক আছে, প্রথম শিখ গুরু গুরু নানক। এবং তারপর আমরা উল্লেখযোগ্য বেশ কিছু শিখ গুরু জানব। চতুর্থ শিখ গুরু রামদাস, যার সময় স্বর্ণ মন্দির, পাঞ্জাবের অমৃতসরে যে স্বর্ণ মন্দির রামদাসের সময় কিন্তু শুরু হয়েছিল। গুরু অর্জুন পঞ্চম শিখ গুরুর সময় সেটা কমপ্লিট হয়। পঞ্চম শিখ গুরুকে জাহাঙ্গীর মৃত্যুদণ্ড দিয়েছিল। আচ্ছা, নবম শিখ গুরু কে ছিল? নবম শিখ গুরু কে ছিল? নবম ছিল গুরু তেগ বাহাদুর। নবম শিখ গুরু ছিল গুরু তেগ বাহাদুর, এটা মনে রাখতে হবে। তেগ বাহাদুর মনে রাখবে, এটি ছিল নবম শিখ গুরু যাকে মৃত্যুদণ্ড দিয়েছিল মুঘল সম্রাট ঔরঙ্গজেব। এবং দশম শিখ গুরু কে ছিল? দশম এবং তিনি গুরুদের মধ্যে শেষ, অর্থাৎ গুরুপদ আর কিন্তু থাকছে না। দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং, গুরু গোবিন্দ সিং আমরা কি জানি খালসা বাহিনী গঠন করে 1699 সালে। খালসা কথার অর্থ পবিত্র সমাজ। তো খালসা বাহিনী গঠন করেছে গুরু গোবিন্দ সিং এবং তিনি দশম শিখ গুরু। পঞ্চক পালন করার কথা বলেছিলেন তিনি, সেটাও গুরু গোবিন্দ সিং। আচ্ছা, গুরু গোবিন্দ সিং এর মৃত্যুর পর তার শিষ্য বান্দা বাহাদুর কিন্তু শিখদের তোমার প্রধান ছিলেন এবং তিনি সমস্ত কিছু পরিচালনা করতেন। নিম্নের কোন মৃত্তিকাকে ব্ল্যাক কটন সয়েল বলা হয়? নিম্নের কোন মাটিকে ব্ল্যাক কটন সয়েল, অর্থাৎ কটন মানে কেন বলা হবে ব্ল্যাক কটন সয়েল? এক নম্বর হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, কালো, ওই জন্য ব্ল্যাক সয়েল, সেটাকে ব্ল্যাক কটন, সেখানে তুলা চাষ সব থেকে ভালো হয়, কার্পাস তুলা চাষ সব থেকে ভালো হয় বলে এটাকে ব্ল্যাক কটন সয়েল বলা হয়। তো কৃষ্ণ মৃত্তিকা আর এক নাম, মহারাষ্ট্রে এটাকে রেগুর মৃত্তিকা বলা হয়। সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সঙ্গম বংশ কোন সময় বলতো? সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা কে? সঙ্গম বংশের যদি প্রতিষ্ঠাতার কথা বলি, মনে রাখতে হবে দুটো নাম, একটা হচ্ছে হরিহর, হরিহর, হরিহর ও বুক্ক। হরিহর ও বুক্ক ছিল দুই ভাই, তারা এই বংশের প্রতিষ্ঠা করেছিলেন। সঙ্গম বংশ বিজয়নগর সাম্রাজ্যের প্রথম বংশ, সঙ্গম, তারপর সালুপ, তুলুপ, আরবিডু। তো এই সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিল দ্বিতীয় দেবরায়। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণা এবং তুঙ্গভদ্রা নদী দুটোই দক্ষিণ ভারতে আছে এবং এই নদী দুটি সঙ্গমস্থল নিম্নের কোনটি, অর্থাৎ কোন স্থানে এসে তারা মিলিত হচ্ছে?
কৃষ্ণা তুঙ্গভদ্রা নদীর সঙ্গমস্থল হচ্ছে, মনে রাখবে, আলমপুর, অপশন বি আলমপুর। তোমরা বলবে আলমপুর কোন রাজ্যে পড়ছে বলো? নিম্নের কে কাতার বিশ্বকাপে গোল্ডেন বুট জয় করেছে? কাতার বিশ্বকাপ কিন্তু সেই 2022-এ, এখন 24, অর্থাৎ এক বছর হয়ে আরো মানে 2 মাস হয়ে গেল। ডিসেম্বরে হয়েছিল লাস্ট মানে বিশ্বকাপ ফাইনাল, তার মানে এক বছর এক মাস হয়ে গেছে। তো কাতার বিশ্বকাপ 2022 সাল, এরপরে 2026 সালে কোথায় হবে বলো তো? আচ্ছা, এখানে Kylian Mbappe Qatar World Cup মানে এটা 2022, আর লিওনেল মেসি পেয়েছে গোল্ডেন বল, গোল্ডেন বুট এবং গোল্ডেন বল দুটো কিন্তু আলাদা। ওকে, আচ্ছা 2026 সালে তোমার বিশ্বকাপ হবে কোথায়? ইউএসএ, কানাডা এবং মেক্সিকো। বর্তমান গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত বলো? বর্তমান যদি আমরা দেখি লাস্ট 2023-এর কথাই যদি বলি, এখন 24-এ এটা আসেনি, তুমি 2023-এর কথাই বলো, ভারতের র্যাঙ্ক বা স্থান কত? 101, 111, 106, 107। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর মনে রাখবে 111। 125টি দেশের মধ্যে, 125টি দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক 111। পলাশীর যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিলেন? প্রত্যেকে বলো, সহজ প্রশ্ন আছে, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। সকলে সেশনটি লাইক করো, শেয়ার করো, যারা কানেক্ট হয়ে আছে অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। আচ্ছা, এখানে সহজ প্রশ্ন, পলাশীর যুদ্ধের সময় একটা জিনিস মাথায় রাখো, মুঘল সম্রাট কে ছিল? দ্বিতীয় আলমগীর। আমরা জানি যে পলাশীর যুদ্ধ হয়েছিল সিরাজউদ্দৌলার সঙ্গে রবার্ট ক্লাইভের, তখন বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, তার বিরুদ্ধে তার সঙ্গে হয়েছিল ইংরেজ প্রধান রবার্ট ক্লাইভের মধ্যে সিপাহী পলাশীর যুদ্ধ হয় 1757 সালের 23শে জুন, 23শে জুন এই তারিখে। দিনগত ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই দিনটা পড়ছে আর কি, বৃহস্পতিবার। যাই হোক, তো সিরাজউদ্দৌলার সঙ্গে হয়েছিল, কিন্তু কোশ্চেন কিন্তু আলাদা। মুঘল সম্রাট তৎকালীন ছিল দ্বিতীয় আলমগীর। নিম্নের কোন উপাদানটি কেবলমাত্র আরএনএ তে থাকে? আমরা ডিএনএ এবং আরএনএ যদি নাইট্রোজেন বেজের কথা বলি, Adenine, guanine, thiamine, cytosine. ডিএনএতে কি থাকে? ডিএনএ, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, আর একটা আরএনএ অর্থাৎ রাইবোনিউক্লিক অ্যাসিড। ডিএনএতে এবং আরএনএতে একটা জিনিসের পার্থক্য থাকে, একটা হচ্ছে কি অ্যাডেনিন, পিউরিন, পিরিমিডিন দুটো বেস, তো অ্যাডেনিন থাকে, অ্যাডেনিন দুটোতেই থাকে, এখানেও থাকে, গুয়ানিন এটাও থাকে, গুয়ানিন এটাও থাকে, এটাও কিন্তু এখানে উপস্থিত, ঠিক আছে, অ্যাডেনিন গুয়ানিন থাকে। আচ্ছা, 3 নম্বর এটা থাকে থিয়ামিন, থিয়ামিন এটা কিন্তু থাকে না, এখানে থাকে ইউরাসিল, ইউরাসিল। আর সাইটোসিন সবগুলোতেই থাকে, সাইটোসিন এটা কিন্তু দুটোই থাকে, এখানেও সাইটোসিন থাকে। অর্থাৎ এই জায়গায় আরএনএ তে চেঞ্জ একমাত্র ইউরাসিল, আর এখানে যদি দেখো থিয়ামিনটা কিন্তু থাকে, আর এই জায়গাটায় থাকে ইউরাসিল। 2026 সালে টি-20 ক্রিকেট বিশ্বকাপ আয়োজক দেশ নিম্নের কোনটি? পুরুষদের। 2024 সালে রয়েছে T20 world cup, T20 world cup West Indies America 2024 সালে। এটা ভালো করে দেখো, এখানে বলা হয়েছে 2026 সালে। মনে রাখবে 2026 সালে ভারত এবং শ্রীলঙ্কাতে হবে, অপশন বি, ভারত ও শ্রীলঙ্কাতে হবে। 2023 ভারত বিশ্বকাপ না পেলেও কিন্তু এশিয়া কাপ জিতেছে 2023 সালে। মনে রাখতে হবে 2023 সালে ভারত মেন্স টিম আর কি এশিয়া কাপ ক্রিকেট কাকে হারিয়েছিল? শ্রীলঙ্কাকে জয়লাভ করেছে। এটা মনে রাখ, এশিয়া কাপ বিশ্বকাপ পায়নি, বিশ্বকাপের আগে হয়েছিল এশিয়া কাপ, সেটা পেয়েছিল। মানব উন্নয়ন সূচক প্রকাশ করে কোন সংস্থা? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা মানব উন্নয়ন সূচক এটা প্রকাশ করে কোন সংস্থা বলো?
তো এখানে মনে রাখতে হবে এটা হবে UNDP, United Nation Development Programme. এটা মানব উন্নয়ন সূচক বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। যদি আমরা দেখি 2023 সালে কথা যদি বলি, HDI rank কত ছিল? HDI সংক্ষেপে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স র্যাঙ্ক ছিল ভারতের 132, 132 হচ্ছে র্যাঙ্ক ছিল ভারতের। এবং আরো যদি দেখো, এই যে UNDP, যার ফুল ফর্ম কি বলা হয়েছে, United Nation Development Programme, headquarter যদি আমরা বলি কোথায় আছে, নিউ ইয়র্কে আছে। এবং ফরমেশন হয়েছিল 22শে নভেম্বর 1965 সালে। 1965 সালে UNDP এটা গঠিত হয়। দারুচিনির দ্বীপ নামে পরিচিত নিম্নের কোন দেশটি? দারুচিনির দ্বীপ নামে পরিচিত নিম্নের কোন দেশ? মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, মায়ানমার। দারুচিনির দ্বীপ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর শ্রীলঙ্কা হবে। শ্রীলঙ্কা ভারতবর্ষের প্রতিবেশী দেশ তথা ভারতের সঙ্গে পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। আচ্ছা, শ্রীলঙ্কা দারুচিনির দ্বীপ বলা হচ্ছে এবং সেটি ভারতবর্ষের দক্ষিণে অবস্থিত। কোথায়? দক্ষিণ দিকে অবস্থিত। শ্রীলঙ্কার রাজধানী জয়বর্ধনপুর কোটে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, অমর্ত্য সেন ভারতবর্ষের প্রথম যিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পাচ্ছেন, কত সালে নোবেল পুরস্কার পান বলো? অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পাচ্ছেন? অর্থনীতিতে এখনো পর্যন্ত ভারতীয়রা দুজনের নাম পাবো অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। একটা হচ্ছে অমর্ত্য সেন 1998 সালে, আর 2019 সালে কে পেয়েছিলেন? 2019 সালে হচ্ছে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, তো এখানে আরেকটা কোশ্চেন মনে রাখবে, অমর্ত্য সেন নোবেল পুরস্কার পাচ্ছেন 1998 সালে অর্থনীতিতে, এবং 2019 সালে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় তিনিও পাচ্ছেন অর্থনীতিতে নোবেল পুরস্কার। তিনি কিন্তু বাঙালি, দুজনেই বাঙালি। ভারতীয় বললে তো শুধু হয়ে গেল, দুজনেই কিন্তু বাঙালি, মনে রাখতে হবে। বাঙালিরা অর্থনীতিতে নোবেল পুরস্কার পাচ্ছে।
তো অমর্ত্য সেন পাশাপাশি যদি বাংলার সঙ্গে কানেকশন যদি বলো, অনেকেরই ছিল। প্রথম ভারতবর্ষের নোবেল পুরস্কার পেয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, তিনিও ছিলেন কে? বাঙালি। ব্যাস, তিনি শুধু ভারত তথা এশিয়ার মধ্যে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন 1913 সালে। আচ্ছা, অমর্ত্য সেন ভারতরত্ন পুরস্কার পায়। অমর্ত্য সেন যদি প্রশ্ন আসে যে ভারতরত্ন পুরস্কার কত সালে পায়, ভারতরত্ন মানে ভারতের অসামরিক দিক থেকে সর্বোচ্চ সম্মান, তিনি ভারতরত্ন পেয়েছিলেন ঠিক তার পরের বছর 1999 সালে। এটা মাঝে খেয়াল করবে যে কোশ্চেনে কি জানতে চাওয়া হয়েছে, ভারতরত্ন নাকি নোবেল পুরস্কার। কোন যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়চাঁদকে পরাজিত করেছিল? তো মোহাম্মদ ঘুরি ভারতবর্ষে দ্বিতীয় তরাইনের যুদ্ধে জয়লাভ করেছিল। তার আগে 91 সালে প্রথম তরাইনের যুদ্ধে হেরে যায়, তারও আগে কিন্তু প্রথমে আসে এবং একের পর এক বিভিন্ন যুদ্ধ করেছিল উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অঞ্চলে। তো জয়চাঁদ তার সঙ্গে যুদ্ধ করেছিল চান্দওয়ারের যুদ্ধ 1194 সালে। কত সালে? 1194 সালে চান্দওয়ারের যুদ্ধ, মনে রাখবে। কোন মুঘল রাজপুত্র ভগবত গীতা পার্সিতে বা ফার্সিতে অনুবাদ করে? পার্সি, ফার্সি, এটা অ্যাকচুয়ালি ফার্সি হবে, ফার্সিতে অনুবাদ করেছিল। আচ্ছা বলো তো উপনিষদের ফার্সি অনুবাদ কে করেছিল? উপনিষদের ফার্সি অনুবাদ কে করে? দারা শিকো। তাহলে ভগবত গীতার কে করে? এটাও দারা শিকো। তাহলে দারা শিকো মনে রাখতে হবে, ভগবত গীতা এটা ফার্সিতে অনুবাদ করছে, পাশাপাশি উপনিষদ ফার্সি অনুবাদ করেছিলেন, ফার্সি অনুবাদ করে। তাহলে দুটো বিষয় মনে থাকবে, উপনিষদের ফার্সি অনুবাদ কে করেন? দারা শিকো। দারা শিকো কে ছিল বলতো? শাহজাহানের বড় ছেলে, সম্রাট শাহজাহান, যিনি তাজমহল নির্মাণ করেন, তো শাহজাহানের বড় ছেলে ঔরঙ্গজেবের দাদা, সেই দারা শিকো ফার্সিতে অনুবাদ করেছিল। তিনি কিন্তু বেশ ভালো জ্ঞানী বা বিজ্ঞ লোক ছিলেন, ঠিক আছে। মুঘল জাদাদের মধ্যে বুজুর্গ বলা হতো, বুজুর্গ তোমার ছিল আর কি, মানে বুজুর্গ মানে জ্ঞানী, ঠিক আছে। তো দারা শিকো উপনিষদ ভগবদ গীতা ফার্সিতে অনুবাদ করেছেন। পাশাপাশি আরেকটা প্রশ্ন আসে যে রজমনামা, রজমনামা রজমনামা কোন বইয়ের ফার্সি অনুবাদ? বলতো রজমনামাটা কোন বইয়ের ফার্সি অনুবাদ? রজমনামাটা হচ্ছে মহাভারতের ফার্সি অনুবাদ। এটা কার ফার্সি অনুবাদ? মহাভারত, মহাভারতের ফার্সি অনুবাদ। বলতো এই রজমনামা এটি কে অনুবাদ করেছিল? রজমনামা যেটা আমরা বলছি এটা কে তোমার অনুবাদ করে? তো এটা কিন্তু আকবরের সময় হয়েছিল, রজমনামাটা আকবরের সময় মহাভারতের ফার্সি অনুবাদ। এটা দুজনের নাম মনে রাখবে, বদাউনি এবং ফৈজি। ফৈজি ও বদাউনি। ফৈজির নাম শোনাচ্ছ? ফৈজি ও বদাউনি তারা অনুবাদ করেছিল। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোথায় বলো? পশ্চিমবঙ্গের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোথায়? আর একটা প্রশ্ন একটু যদি বলি আগেরটাই, এটা রজমনামা ছিল মহাভারতের ফার্সি অনুবাদ, ঠিক আছে। আর একটা রামায়ণের কথা যদি বলি, শুধু রামায়ণকে ফার্সি অনুবাদ কে করেছিল? রামায়ণ যেটা বাল্মীকি রচিত, রামায়ণের ফার্সি অনুবাদ করে ফৈজি। শুধু ফৈজি নামটা এখানে মনে রাখতে হবে, ফৈজি ফার্সিতে অনুবাদ করেছিলেন। তাহলে এখানে অনেক কথা কিন্তু বললাম। আচ্ছা, এবার হচ্ছে পশ্চিমবঙ্গে সব থেকে কম বৃষ্টিপাত হয় ময়ূরেশ্বর, বীরভূমের ময়ূরেশ্বর। কোন জেলায় পড়ছে? ময়ূরেশ্বরটা পড়ছে কোথায়? বীরভূমে। আচ্ছা, যদি বলা হয় পশ্চিমবঙ্গে সব থেকে বেশি বৃষ্টিপাত কোথায় হয়, এটা তো গেল কম, সর্বনিম্ন। সর্বোচ্চ যদি বলে জলপাইগুড়ি, বক্সা ডুয়ার্স, যেখানে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। তথা যদি ভারতের কথা বলা হয়, এখানে ভারতের সব থেকে বেশি বৃষ্টিপাত হয় মেঘালয়ের চেরাপুঞ্জির মৌসিনরামে, আর সব থেকে কম রাজস্থানের জয়সালমীরে। বার্ডম্যান অফ ইন্ডিয়া বলে ডাকা হয় কাকে? বার্ডম্যান অফ ইন্ডিয়া বলা হয় কাকে?
অর্থাৎ পক্ষী মানব, ভারতের পক্ষী মানব বলা হয় সেলিম আলীকে। পক্ষীবিদ সেলিম আলী বিখ্যাত, যাকে বার্ডম্যান অফ ইন্ডিয়া বলা হচ্ছে। সেলিম আলীর পাখিরালয় রয়েছে গোয়াতে, ঠিক আছে। তো সেলিম আলী সম্পর্কিত কোশ্চেন যদি বলে সেটি পাখি সংক্রান্ত, অর্নিথোলজি, যেটা হচ্ছে পক্ষীবিদ্যাকে বলে অর্নিথোলজি। ব্রডগেজ লাইনে দুটি রেলের মধ্যে দূরত্ব কত? তো আমাদের যে রেল লাইনগুলো আমরা দেখি, রেল লাইনে যে পার্টি বলি, ওই যে পার্টির মধ্যে একটা ডিস্টেন্স থাকে, তাই তো? ধরো এটা রেল লাইন এরকম, তো মিডলে একটা গ্যাপ থাকে, তো এই যে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু ডিফারেন্ট হয়। যদি পাহাড়ি এলাকায় যাও গ্যাপটা কমে যায়, ছোট সরু হয়ে যায়, কারণ নয়তো উল্টানোর সম্ভাবনা থাকে। কিন্তু সমতল জায়গায় ব্রডগেজ লাইন থাকে, ব্রডগেজই সব থেকে বেশি, ন্যারো গেজ যেগুলো থাকে পাহাড়ি এলাকায় থাকে। তো এখানে মনে রাখতে হবে যে ব্রডগেজ লাইনের ডিস্টেন্স থাকে তোমার কত থাকে বলতো? এটা 16 তোমার মিটার গেজ, ব্রড গেজ, এটা একটু ভুল আছে মার্কিং, ওই জন্য আমি কনফিউজ হয়ে যাচ্ছি। এটা 1676, 1.7 1.676 মিটার, এটা হচ্ছে ব্রডগেজ লাইন দুটি রেলের মধ্যে ডিস্টেন্স, মানে এই যে ডিস্টেন্সটা 1.676 থাকে। তো তিন ধরনের লাইন আছে, তাহলে এটা কিন্তু অপশন যেটা আছে এটা ভুল আছে, হ্যাঁ। তো সঠিক উত্তর 1.676 মিটার। পাশাপাশি আর যে গেজগুলো হয়, একটা মিটার গেজ 1 মিটার ডিস্টেন্স থাকে। তাহলে এটা গেল ব্রড গেজ, ব্রড গেজ, এটা মিটার গেজ মানে কত? মিটার গেজ মানে হচ্ছে 1 মিটার, 1 মিটার। আচ্ছা, যদি বলো ন্যারো গেজ, ন্যারো গেজ মোটামুটি এরকম থাকে 0.762 মিটার, একটু কম থাকে। ফরাসি ওপেন 2023 কোন মহিলা চ্যাম্পিয়ন হয়েছে? ফরাসি ওপেন বলো কি হবে এখানে সঠিক উত্তর? ফরাসি ওপেন প্রতিযোগিতা এখানে 2023 ফ্রেঞ্চ ওপেন যেটা ইগা সোয়াটেক 2022-23 তিনি জিতেছিলেন ফরাসি ওপেন। ফরাসি ওপেনে তোমার ছেলেদের মধ্যে কে চ্যাম্পিয়ন হয়? নোভাক জোকোভিচ। আচ্ছা, তোমরা প্রত্যেকে দেখে রাখো আমাদের এই সমস্ত ব্যাচগুলো চলছে। TWS academy আমাদের নিজস্ব অ্যাপ, হেল্পলাইন নাম্বার রয়েছে। ইতিমধ্যে তোমরা জানো যে NM GNM এর ব্যাচ লঞ্চ হয়ে গেছে অলরেডি। NM GNM কিন্তু ছেলে মেয়ে উভয় দিতে পারবে এবং সেখানে ওই কোর্স করার পরে তোমার কাউন্সিলিং হলে চাকরি হবে, অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে তখন, ঠিক আছে? তো সেটা তোমরা মাথায় রাখো, ছেলে মেয়ে উভয় দিতে পারবে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকার কোনো দরকার নেই, থাকলে হবে না থাকলেও হবে, অনেক ফেসিলিটি আছে। আচ্ছা, তো আমাদের যে ক্লাসের সিস্টেম তোমরা যারা জানো না দেখে রাখো, সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস, লাইভ রেকর্ড ক্লাস, সপ্তাহে 6 দিন তোমরা বিষয়ভিত্তিক ক্লাস পাচ্ছ, PDF note, অভিজ্ঞ শিক্ষক, সব কিছু ফেসিলিটিস তোমরা পাচ্ছ। আচ্ছা বলো, কোষের প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন সংশ্লেষণের যন্ত্র কাকে বলা হয়? কোষের প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন সংশ্লেষণের যন্ত্র বলা হয় কাকে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে রাইবোজোম। রাইবোজোম। কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে, কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে। লাইসোজোমকে বলা হচ্ছে আত্মঘাতী থলি। এটাকে কি বলা হয়? আত্মঘাতী থলি। রক্তের RH factor কে আবিষ্কার করেন? রক্তের RH factor এটি কে আবিষ্কার করেছিলেন? RH factor আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার এবং উইনার। রক্তের গ্রুপ আবিষ্কার করেছেন কে? কার্ল ল্যান্ডস্টেইনার, শুধু রক্তের গ্রুপ, আর এটা RH factor Landsteiner Wiener. রক্ত সংবহনতন্ত্রের জনক কাকে বলা হয়? উইলিয়াম হার্ভে, তাকে। সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? তো সকলোত্তর পথনাথ এটা বলা হয় হর্ষবর্ধনকে। হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলা হয়। হর্ষবর্ধন ছিলেন পশুপতি বংশের রাজা। 606 খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসছেন থানেশ্বরে, কনৌজ। ঝাবুয়া কোন রাজ্যের উপজাতি সম্প্রদায়? ঝাবুয়া, ঝাবুয়া এটি কোন রাজ্যের একটা উপজাতি সম্প্রদায় বলেন?
ঝাবুয়া এটি মনে রাখতে হবে, এটি হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে উপজাতির ভাগ সব থেকে বেশি, উপজাতি বাস করে মধ্যপ্রদেশে, এবং ঝাবুয়া উপজাতি এটা মধ্যপ্রদেশে দেখা যায়। গতদিনের হোমওয়ার্ক এটা ছিল সার্ভাইভাল অফ the fittest, মানে যোগ্যতমের উদ্বর্তন যেটা আমরা বলি। প্রশ্ন হচ্ছে এটা যে কথাটি কে প্রথম ব্যবহার করেন, এই যে টার্ম বা কথা, যেমন সবুজ বিপ্লবের জনক একজন উইলিয়াম গান্ডে কথাটি প্রথম বলেছিলেন। তো এরকমই সার্ভাইভাল অফ the fittest যে থিওরি যদি বলো ডারউইনের, কিন্তু কথাটি প্রথম বলেছিল হ্যাবার্ট স্পেন্সার। হ্যাবার্ট স্পেন্সার কথাটি প্রথম ব্যবহার করেন, ঠিক আছে, ওকে। তো এখানে আজকের ক্লাসের কোশ্চেন এন্ড হচ্ছে এবং 26 নম্বর এই কোশ্চেন তোমরা হোমওয়ার্ক করবে এবং আজকের সেট 26 এর মধ্যে তোমার স্কোর কত হলো কমেন্ট করে জানিয়ে দেবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় জানাবে। এবং আমাদের the way of solution, TWS academy দুটি চ্যানেলে ক্লাস হচ্ছে, নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অল করে রাখুন। এবং TWS academy app play স্টোরে পাচ্ছ, অ্যাভেলেবেল আছে, সেখানে তুমি অ্যাপ ডাউনলোড করো এবং মাই কোর্সে গিয়ে তুমি তোমার কোর্স, তুমি যে পরীক্ষাকে টার্গেট করছো সেই অনুযায়ী ক্লাস তুমি নিতে পারো, ওকে। এবং টেলিগ্রাম the way of সলিউশনে connect থাকো, সেখানে সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক তুমি পাবে। তাহলে আজকের ক্লাস এখানে এন্ড করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকুক, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। ওকে, টাটা, বাই।